হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। জার্মানিতে এখন সকাল 8টা মতো বাজে আর আমি প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি আমার কিচেনে। প্রথমে এসেই দেখলাম যে ফ্রিজে একটা অ্যাভোকাডো রয়েছে আর দেখলাম যে ব্রেডও আছে, তাই ভাবলাম যে আজকে অ্যাভোকাডো টোস্টই বানাই। তাই আমি একটু পেঁয়াজ নিয়ে সেটা কুচি কুচি করে কেটে নিলাম আর তার সাথেও নিলাম একটু টমেটো, আর এর সাথেই মিক্সড করব একটু ব্ল্যাক পেপার আর সল্ট, আর কিছুই না। এটা মিক্সড করে একটা স্প্রেড হিসেবে ব্যবহার করব ব্রেডের ওপর, যেটা না খেতে খুবই ভালো লাগে। আর এক সাইডে আমি ব্রেডটা একটু সেঁকে নিচ্ছিলাম। আর ব্রেডের সাথে একটু ফল কেটে দিয়ে দিয়েছি, যেমন অ্যাপেল দিয়েছি, ড্রাইড ফিগ দিয়েছি আর একটা কলা। চলুন এখন চা খেতে খেতে আপনাদেরকে বলবো যে জার্মানিতে আমরা কি ধরনের খাবার পাই এবং দেশের শাক সবজি কি কি পাওয়া যায়। জার্মানিতে সামার টাইমে এখন ধরুন 9টা মতো বাজে, বাট মনে হচ্ছে যে অনেকটাই বেলা হয়ে গেছে। বাট আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, দেখুন কত সুন্দর নীল আকাশ। চলুন আজ দুপুরের রান্নার ব্যবস্থা করতে করতে আপনাদের সাথে গল্প করি। আর এই গল্পের আলোচনার বিষয় হলো যে জার্মানিতে আমরা কি কি ধরনের খাবার খাই, কারণ আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা এখানে বাঙালি খাবার খাই কিনা। আমার মনে হয় আমার এই মশলার বাক্স দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে অবশ্যই আমরা এখানে বাঙালি খাবারই খাই, যেহেতু আমরা বাঙালি, একদম ভেতো বাঙালি, আমাদের দুজনেরই বাড়ির খাবার খুবই পছন্দের। তাই বেশিরভাগই কিন্তু চেষ্টা করি যে যা কিছু খাওয়ার ইচ্ছে হয় সেটা বাড়িতে বানিয়েই খাওয়ার, আর সেটা আমার মনে হয় হেলদিও শরীরের জন্য।
আর দেখুন না, এই কিছুদিন আগে একটা ইন্ডিয়ান স্টোরে গিয়েছিলাম, তো সেখানে একটা ইলিশ মাছ দেখে তুলে নিয়ে চলে এসেছি। এটা একটু বড় আছে, মনে হচ্ছে টেস্ট খুব ভালো হবে। আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে একটা 500 থেকে 600 গ্রাম ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, কিন্তু সত্যি বলতে তার টেস্ট খুব একটা না ভালো নয়। বাট তারপরে যখন গেলাম একদিন একটা বড় ইলিশ মাছ পেলাম, যেটা প্রায় 1.5 কিলোর কাছাকাছি। তাই মনে হচ্ছিল যে টেস্ট হয়তো খুবই ভালো হবে। আর দেখুন যে এখানে ইন্ডিয়ান মানে আমাদের দেশের সবজি যে পাওয়া যায় সেটাই দেখুন আমি এক এক করে আপনাদের দেখাচ্ছিলাম। এখানে ইন্ডিয়ান স্টোরগুলোতে দেশীয় প্রায় সব সবজিই পাওয়া যায়। লাউ থেকে শুরু করে পটল, ঝিঙে, চিচিঙ্গা, কচু, ওল, সজনে ডাঁটা, পেঁপে, আরও অনেক কিছু। আর যদি বলি যে শাক পাতার কথা, তাহলে না সেটা খুবই কম পাওয়া যায়। যেমন ধরুন পুঁই শাক, মেথি শাক, লাল শাক, সজনে শাক, এইগুলোই ব্যাস। বাট তবুও না অনেকটাই ভালো লাগে যে তবুও এত কিছু পাচ্ছি দেশের অনেকটা দূরে থেকে।
তাই যখনই আমি আর আমার হাজব্যান্ড মিলন কোনো ইন্ডিয়ান স্টোরে যাই, যা কিছু দেখতে পাই, শাক সবজি থেকে শুরু করে আরও অনেক কিছু, সব কিছুই না তুলে নিয়ে চলে আসি। যদিও বা সব কিছুর দাম অনেকটাই বেশি, দাম শুনলে আপনারা হয়তো অবাক হবেন। আমি এক দুটোর দাম বলি, যেমন পটল এখানে প্রায় 800 টাকা কিলো, সজনে ডাঁটা সেটাও প্রায় 1000 টাকা কিলো। তো এইরকমভাবেই না অনেক কিছুরই দাম অতিরিক্ত মাত্রায় বেশি, কিন্তু আমরা যখনই যাই হয়তো পরিমাণে একটু কম হোক বাট নিয়ে আসি। তবে একটা জিনিসের কিন্তু দাম খুব একটা বেশি নয় যদি আমি আমাদের দেশের সাথে কম্পেয়ার করি, যেমন ইলিশ মাছ। ইলিশ মাছ ধরুন এটা প্রায় 1.5 কিলো রয়েছে, এটার দাম পড়েছিল 2200 টাকা মতো, যেটা আমাদের দেশে হলে যদি ফ্রেশ হয় সেটার দাম কিন্তু অনেক বেশি হবে। আর এটা ফ্রোজেন, বাট ফ্রোজেন হলেও না টেস্ট খুবই ভালো। মানে আমি যদি আপনাকে রান্না করে দিই না, আপনি বুঝতেই পারবেন না এটা ফ্রোজেন না ফ্রেশ ইলিশ মাছ। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু একদম রেডি। আর আজকে পুরো বাঙালিয়ানা কিন্তু রয়েছে খাবারের মধ্যে, যেমন সাদা ভাত, পেঁপে সেদ্ধ, আলু উচ্ছে ভাজা আর মেথি শাকের তরকারি, আর রয়েছে ইলিশ মাছের কালো জিরে দিয়ে পাতলা ঝোল, আর করেছি টমেটো চাটনি।
এখন সময় বিকেল 6টা মতো বাজে আর আমরা এখন একটু কেনাকাটার জন্য চলে এসেছি। প্রথমেই চলে এসেছি একটা টার্কিশ দোকানে। এখানে প্রথমবার এলাম, বাট এসে খুবই ভালো লাগছে। দেখুন কত ধরনের ফ্রেশ সবজি রয়েছে, একদমই কিন্তু ফ্রেশ। আর দেখছিলাম আমাদের কিছু ফল নেওয়ার ছিল, সেগুলোই দেখছিলাম। অনেক ধরনের ফল রয়েছে, অ্যাপেল থেকে শুরু করে ফিগ থেকে শুরু করে প্লাম থেকে শুরু করে লেবু, অরেঞ্জ, আরও অনেক কিছু। মানে যা যা দরকার এক জায়গাতেই সব কিছু পেয়ে যাবেন। তাই আমরা এখানে কিছু কেনাকাটা করে তারপর চিকেন নিয়ে, কারণ শুনেছিলাম যে টার্কিশ শপে, মানে আমাদের একটা বন্ধু বলেছিল যে টার্কিশ শপে ভালো চিকেন পাওয়া যায়, তাই তার কথা মতো এখানে এসে চিকেন নিলাম। আর এখন সব কিছু কেনাকাটা করে অপেক্ষা করছি আমাদের বাসের জন্য। আজ সব কিছু কেনাকাটা করে রুমে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 8:30 বাজে। আর এসেই আমি সঙ্গে সঙ্গে চিকেনটা ক্লিন করে ম্যারিনেট করছি। বাট একটা কথা শেয়ার করি, যেটা আমি জার্মানিতে এসে ফিল করেছি, সেটা হলো এখানে না বিভিন্ন দোকান থেকে আমরা চিকেন নিয়েছি, বাট বিভিন্ন দোকানের যে চিকেনটা পাচ্ছি, মানে চিকেনটা তো রান্না করেছি, তার টেস্ট আলাদা আলাদা হয়। তো আমি তাই ভাবছিলাম যে কোথায় এমন একটা চিকেন পাবো যেটার টেস্ট ভালো হবে। তো আমি আজকে যখনই রান্না করছিলাম, রান্না করতে করতে ভাবছিলাম যে জানি না আজকের চিকেনটা কেমন টেস্ট হবে, কারণ বাঙালিদের চিকেন এমন একটা ইম্পর্ট্যান্ট খাবার যেটা ছাড়া ভাবাই যায় না। তাই আমি একটু চিকেনটা কষা হওয়ার পর মিলনের জন্য একটু দিয়ে আসছিলাম, আর ও খেয়ে বলবে যে কেমন টেস্ট। চিকেন বানানোর সাথে সাথে আমি এক সাইডে ভাতও করে নিয়েছি। আর চলুন এখন আমার চিকেন কিন্তু একদম রেডি। আর সাথে একটু স্যালাড কেটে নিয়েছি, একটু পেঁয়াজ আর একটু লেবু। এটা ছাড়া তো একদম অসম্পূর্ণই বলা যায় চিকেনের সাথে। আর আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি আপনাদের আজকের ব্লগের কিছু একটা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে খুব ভালো রাখবেন, নিজে খুব ভালো থাকবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।